প্রিয় দর্শক, বহুল প্রত্যাশিত বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান স্বদেশ প্রত্যাবর্তনে ওনাকে সুস্বাগতম। উনি 17 বছর পর দেশের মাটিতে পা রাখলেন। উনি পা ছুঁয়ে দেখেছেন, মাটি ছুঁয়ে দেখেছেন খোলা পায়ে। আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে। দেশের মানুষের ভালোবাসায় সিক্ত হলেন, খুব সুন্দর বক্তব্য দিলেন। আমার খুব ভালো লেগেছে যে যদি আমরা ক্ষমতা পাই, যদি আল্লাহ পাক দয়া করে ক্ষমতা দেন, তাহলে আমরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদলে আমরা রাষ্ট্র পরিচালনা করব। এটাই ভালো লেগেছে। আমরা এটাকে ভাঁওতাবাজি বলবো না, এটা আপনি বলেছেন, ঠিক আছে, সুস্বাগতম, এটা শুকরিয়া। আমরা পজিটিভ দেখি, নেগেটিভটা আমি নিচ্ছি না। পারবেন কি পারবেন না সেটা নিয়ে নেগেটিভ ভাবনা আমার কাছে নেই, আমার পজিটিভ এই ভাবনা। চেষ্টা করেন চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত, বিশেষ করে অশ্লীল বেহায়াপনা মুক্ত একটা দেশ যদি উপহার দিতে পারেন, জাতি আজীবন কৃতজ্ঞতা থাকবে। আর যত বিরোধী মত আছে, বিরোধী মতকে যদি বেশি বেশি সম্মান দিতে পারেন, নিজেরই বেশি লাভ। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়ে গেছেন। আরেকটা কথা, যে আপনার একটা জিনিস ভালো লাগে নাই, সেটা হচ্ছে যে 2000 মানুষ জীবন দিয়ে 30,000 মানুষ পঙ্গুত্ব বরণ করে জুলাই যোদ্ধা 5ই আগস্ট ঘটল, আপনার মানে ওই বিপ্লব ঘটল। ওই বিপ্লবী নাহিদ, হাসনাত, সার্জিস, এই মানুষগুলোদেরকে আগে যদি আপনি, এটা কোন দল করে এটা দরকার নেই, এই মানুষগুলো না হলে ডিবি হারুন এদেরকে কিভাবে পিটাইছে সারা বিশ্ববাসী সাক্ষী। এই মানুষগুলো যদি সম্মুখ সারিতে না দাঁড়াতেন, আপনি তো দাঁড়ান নাই, ডক্টর শফিকুর রহমানও তো দাঁড়ান নাই, হয়তো দূর থেকে যতটুকু সহযোগিতা পারে দিয়েছে, বাস্তব কথা বলতেই হবে, কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিয়ে সম্মুখ সারিতে এরাই ছিলেন। এদের মাধ্যমেই এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই জন্যে ওই জুলাই যোদ্ধাদেরকে একথা যদি বলতেন, এই জুলাই যোদ্ধারা যদি যুদ্ধ করে দেশটা যদি এই আপনার পতিত স্বৈরাচার আপনার কি বলে ওই আপনার যে জুলাই ফেসিস্ট হাসিনা যদি না হটাতেন, আজ আমি তারেক রহমান বাংলাদেশে আসতে পারতাম না, বাংলাদেশের মাটি ছুঁয়ে বুকে আলিঙ্গন করতে পারতাম না। আজ লুৎফুজ্জামান বাবর মৃত্যুর রায় থেকে মুক্তি পেত না, আব্দুস সালাম পিন্টু মুক্তির রায় থেকে মুক্তি পেত না, ফাঁসির রায় থেকে মুক্তি পেত না, এরপর 84টা মামলা মির্জা আব্বাস মুক্তি পেত না, আপনারাও 100 কয়টা মামলা মুক্তি পেতেন না। তাহলে আগে জুলাই যোদ্ধাদের গুণের কথা স্বীকার করাটাই আপনার উচিত ছিল।
লা ইয়াশকুরুল্লাহ মাল্লা ইয়াশকুরুন নাস, যে যার কল্যাণ করলো আগে তার প্রশংসা করতেই হবে। এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রসুল বলেন আল্লাহর প্রশংসা পরে, আগে যিনি কল্যাণ করলেন, যার কারণে দেশে আসতে পারলেন, আগে তার প্রশংসা আগে, তারপর হলো আল্লাহর প্রশংসা। এটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন এই কথাটা। যাই হোক, আপনি হিথ্রো বিমানবন্দর থেকে জার্নি করে সারা রাত দেশে প্রত্যাবর্তন করবেন। হয়তো আপনারা কেউ মেমোরিতে দেয়নি, ভুলে গিয়েছেন, হয়তো ভবিষ্যতে পথ চলার পথে তাদের গুণের কথা অবশ্যই স্বীকার করবেন, এইটুকু আশা রাখি। আসসালামু আলাইকুম।